ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। আমি এই মুহূর্তে আছি ঢাকার Savar এর হেমায়েতপুরে, হেমায়েতপুর হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে থাকে সকাল আটটা থেকে দুপুর তিনটা চারটা পর্যন্ত। এটি সম্পূর্ণ উন্মুক্ত হাট, কোনো খাজনা লাগে না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দরে কী দামে বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। আজকে কত করে যাচ্ছেন ভাইয়া?
ভাই বাজিকার রানিং গুলো আটশো টাকা করে জোড়া, যেগুলো সেমি অ্যাডাল্ট বা নিউ অ্যাডাল্ট সেগুলো ছয়শো টাকা করে জোড়া।
ছয়শো করে পড়বে না? আর লাভবাট
লাভবার্ড এটা চাচ্ছি হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো।
আর এখানে সেম কালারের দুই জোড়া বাজিকার আছে আটশো টাকা করে জোড়া, রানিং জোড়া।
মাশাআল্লাহ,
কিং কোয়েল আছে রানিং ডিম পারতেছে, এগুলো প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা করে।
এক হাজার করে।
হ্যাঁ।
আর ককাটেল গ্রে
ককাটেল এটা হচ্ছে ট্যাম করা মিঠু বলে, বিভিন্ন রকম শীষ দেয়। হ্যাঁ, এটা একটা ফিমেল ককাটেল, এটার দাম তিন হাজার টাকা। আর এটা নন টেম, এটার দাম দুই হাজার টাকা। আর এটা ঘুঘু বাচ্চা সহকারে সেট আপ, বাচ্চা সহকারে এটা বারোশো টাকা, বারোশো টাকা।
কত পড়বে? উপরে যেটা হচ্ছে বারোশো, নিচ থেকে নিলে
নিচ থেকে এটা আটশো টাকা জোড়া।
আটশো। আর গ্রের সাথে ফোন
ঘুঘুটা। গেরের সাথে ফোনটা এটা হচ্ছে চার হাজার টাকা জোড়া।
চার হাজার। নিচে লাভ পড়বে কত যাচ্ছেন?
এখানে বিভিন্ন জাতের লাভবার্ড আছে, ফিশার আছে, তারপরে ফিশ ফেস লুটিনো আছে। তো এগুলো প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার করে। তো ভাই ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven three one eight nine double seven four seven.
ভাই নাম?
নাম হচ্ছে নাহিদ হাসান, লোকেশন Savar এনাম মেডিকেলের পাশে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসলে কত যাচ্ছেন ভাই?
গুগল দুশো টাকা পিস।
দুশো টাকা পিস পড়বে।
জি জি।
বয়স
এটা বয়স তিন মাস হয়েছে কেবল।
তিন মাসের মতো।
জি জি।
ফিক্স কত হলে ছাড়বেন পার পিস?
ফিক্সড নিলে একশো আশি একশো আশি টাকা পিস রাখা যাবে।
একশো আশি বা সাড়ে তিনশো টাকা জোড়া এরকম।
জি।
এটা কত পড়বে?
সিঙ্গেল এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো। আর এখান থেকে জোড়া নিলে মনে দুই হাজার টাকা।
জোড়া নিলে দুই হাজার।
আর রিংনেকটা কত যাচ্ছেন ফিমেল?
সিঙ্গেল এটা এক হাজার টাকা।
এক হাজার। টেম আছে?
জোড়া নিলে কিছু কম আছে।
টেম আছে ভাই কোনো? ওটা সিঙ্গেলটা
সিঙ্গেলটা টেম আছে না? নাই।
নন টেম না? পঁচিশশো টাকা পড়বে না? কথা বলে ভাই?
কথা বলে, সবই বলে, মা কয়, মিটু কয়।
কি কথা বলে ভাই? মানে পালা আর কি ঘরে না?
হ্যাঁ পালা,
একদম কত হলে ছাড়বেন?
একদমই ভাই, কম নাই আর।
পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ।
কয়টা বাচ্চা না? বারোশো। ঘরে এগুলো
জি, নিজের পালা।
দাম উঠছে কত?
এক হাজার উঠছে।
এক হাজার বসে। কত হলে ছাড়বেন? বারোশো না আরো কম হবে একটু?
একটু কম বেশি করে ছাড়বো, হয়তো পঞ্চাশ একশো টাকা কম হলে।
ওই এগারোশো ছেড়ে দিবেন। লুটিনো ফিমেল আর এই যে ক্লাসিক মেল। কটা বাচ্চা এখানে?
তিনটা।
তিনটা বাচ্চা সহ কত যাচ্ছ?
দুই হাজার।
দুই হাজার। খাঁচা সহ না?
না, জি।
খাঁচা ছাড়া। কত করে যাচ্ছেন জোড়া?
ভাই এখানে সিঙ্গেল মেল ফিমেল আছে, আবার জোড়াও আছে। এক জোড়া রেইনবো আছে বাচ্চা, এটা আর এটা জোড়া রেইনবো।
জোড়াও আছে না? এই মেল কত পড়বে?
এই জোড়াটা যাচ্ছে ভাই সাতশো টাকা।
সাতশো।
আর এখানে এক অ্যালবিনো গুলো সিঙ্গেল ফিমেল, এগুলো যাচ্ছে ভাই চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
আর ক্লাসিক গুলো ভাই সাড়ে তিনশো টাকা পিস।
সব তো ঘরে না?
হ্যাঁ ভাই।
দেখতে পাচ্ছেন তিলা ঘুঘু, দাম চা হচ্ছে আপনার ছয়শো টাকা অ্যাডাল্ট জোড়া পালার। এই পাইপ টোকানে কত যাচ্ছেন?
এগুলোর দাম চাইছে ভাই সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করছে।
আর এই যে লুটিনো বাজি জট আছে একটা, দুইশো।
ওইটার দাম দুইশো টাকা।
আর অ্যালবিনোর সাথে জোড়া
অ্যালুমিনিয়ামের সাথে জোড়া পাঁচশো টাকা চাই ভাই,
পাঁচশো। অস্ট্রেলিয়ান ঘুঘু
পাঁচশো টাকা জোড়া।
রানিং
রানিং না।
জোড়া ছয়শো পড়বে না? আচ্ছা, বয়স কেমন আছে ভাই? সাত মাসের মতো। বয়স কত যাচ্ছে ভাই?
চারশো ভাই দুইটা।
দুইটা চারশো। বয়স কিরকম আছে?
তিন মাস।
তিন মাস। ফিক্স কত হলে ছাড়বা?
পিস দেড়শো করে।
ফিক্স একদম দেড়শো হলে ছাড়বা পার পিস, মানে দুটা নিলে তিনশো পড়বে।
হ্যাঁ, পিস দেড়শো করে। জি
পালা ঘরে না?
জি।
খরগোশের বাচ্চা ধরে কি এদেরই?
হ্যাঁ।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহ জোড়া কত পড়বে? মানে এটা মা আর তিনটা বাচ্চা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ ভাই এক হাজার টাকা পড়বে।
এক হাজার না? খাতা সহ না খাতা ছাড়া?
আচ্ছা স্যার,
খাতা ছাড়া। ফিক্স কত হলে ছাড়বেন?
ফিক্স আটশো।
আটশো একদম না? দাম বলছে কেউ?
বলছে সাতশো টাকা।
কত? সাতশো। কত দাম চাচ্ছেন ভাইয়া ইঁদুর?
কি ইঁদুর চাইতেছি আপনার দুশো টাকা জোড়া,
দুশো টাকা জোড়া, মানে একশো টাকা পিস পড়বে।
একশো টাকা পিস পড়বে। হ্যাঁ হ্যাঁ, এটাল হয় নাই, হবে।
সব কি অ্যাডাল এগুলো?
কতটা এটাল আছে? এটা এটাল আছে।
ওখানে একটা দুটো, একটা মানে দুটো মানে অ্যাডাল না?
হ্যাঁ।
কাদাকনাথ কত করে যাচ্ছেন?
কাতানার জোড়া ছয়শো টাকা।
ছয়শো করে না? বয়স কেমন আছে এগুলো?
হ্যাঁ, এটা দেড় মাস প্লাস, দেড় মাস।
দেড় মাস প্লাস।
হ্যাঁ, ব্রাহ্মা।
এগুলো কি ব্রাহ্মা? এগুলো কত করে যাচ্ছেন?
এগুলোর জোড়া পনেরোশো টাকা রাখা দেবো, জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো করে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন জোড়া পনেরোশো। বয়স কেমন আছে এগুলো?
এটা বয়স আছে দেড় মাস।
দেড় মাস। আর সিল্কি?
হ্যাঁ, সিল্কির জোড়া ষোলোশো টাকা,
সিল্কি জোড়া ষোলোশো। আর তার কি
টার্কির জোড়া ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। একই না এগুলো?
একই, ওইগুলা এগুলা একই।
আর তিতির পাঁচশো করে পড়ে।
তিতির জোড়া পাঁচশো টাকা, বয়স আছে এটা চল্লিশ দিন।
বয়স চল্লিশ দিনের মতো। মাশাআল্লাহ। তবে যে ফোন নাম্বারটা বলে দিন।
Zero one double eight zero two double zero three eight four.
ভাই নাম, ঠিকানা কোথায়?
Mohammad Ali, Keraniganj, Dhaka.
চিনাজ কত করে যাচ্ছেন পিস?
এগুলা পঁচিশশো চাইছি, দুই হাজার টাকা হলে এটা ছাইড়ে দিব।
কোনটা দুই হাজার ছাড়বেন? এই বড়টা আর মাঝখানে এই দুইটা
এটা বড়টা, হ্যাঁ। আর এগুলো পনেরোশো টাকা করে দিয়ে দেবো।
পনেরোশো করে। ওজন কিরকম আছে?
বুঝলাম না, ওজন আমি মাফি নেই, আমার পালা জিনিস।
ওজন? ও আচ্ছা আচ্ছা। ওরা কত যাচ্ছেন?
জোড়া চোদ্দশো।
চোদ্দশো করে জোড়া। ওজন কিরকম আছে ভাই?
ওজন তো ভাই দুই কিলো ছয়শো মাপাইছে ওজন।
হবে? আর এই মোরগ দুইটা
হ্যাঁ, তা তো দুই কেজি না হলে কেমন হবে?
দুই কেজির মতো হবে না? আর আপনার এগুলো কত করে যাচ্ছেন?
হ্যাঁ, দুই কেজি হবে। আমার হলে জোড়া চাই বাইশশো।
জোড়া বাইশশো করে। দুইটা মোরগ দুইটা মুরগি।
হ্যাঁ,
পিস কত করে যাচ্ছে কাকা?
সাতশো।
সাতশো টাকা পিস।
জোড়া চোদ্দশো।
জোড়া চোদ্দশো। আর এই হাঁস সবগুলো তো ছেলে হাঁসা, জোড়া চোদ্দশো, এগুলো একই দাম না?
জোড়াও চোদ্দশো।
এগুলো তো আপনার। এখান থেকে নিলে পিস কত পড়বে?
চোদ্দশো টাকা জোড়া। এক নম্বর দেশি মরগ, ঘিওর মানিকগঞ্জের।
মানিকগঞ্জ ঘিওরের?
হ্যাঁ, ঘিওর।
আপনার বাড়ি কেউ হলো নাকি? আচ্ছা, বাচ্চা আছে কেন?
ছয়টা।
ছয়টা। বাচ্চা বয়স কয়দিন হয়েছে? বয়স কয়দিন?
আট দিন।
আট দিন। কত যাচ্ছ?
এক হাজার।
এক হাজার টাকা। দাম উঠলো কত?
দাম সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা বলছো মাত্র।
হুম, আরেক জায়গায় বসে সাতশো।
কত হলে বিক্রি করবা?
নয়শো।
নয়শো না? কত করে যাচ্ছ?
ষাট টাকা পিস চাইতেছি, জোড়া একশো বিশ।
বিশ ষাট। পারবে না পারছে?
ডিম পারবে এগুলা।
পারবে। আর এখান থেকে নিলে কোয়েল
এখান থেকে নিলে আশি টাকা পিস, রানিং ডিম পারতেছি।
ডিম পারতেছে। আর যেগুলো যে বাচ্চা মুরগি
এটা হলো প্যালেস মুরগির বাচ্চা,
কত করে পড়বে?
মুরগির বাচ্চা হইলো ষাট টাকা পিস।
ষাট টাকা পিস না? কি মুরগি এগুলো, ব্রয়লার না লেয়ারে? না টাইগার?
এটা প্যালেস মুরগির বাচ্চা, এই যে কালা কালার টাইগার না, মানে খাসি মুরগি আর কি বলে।
টাইগার টাইগার কি জাতের নাম কি? ও খাসি মুরগি। আচ্ছা আচ্ছা। এই কালো ডেনিশ কত যাচ্ছ?
হ্যাঁ,
কালো ডেনিশ কত যাচ্ছ জোড়া?
পনেরোশো।
পনেরোশো। ডিম বাচ্চা করা?
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা করছো? একদম কত হলে ছাড়বা?
একদম চোদ্দশো দেন।
চোদ্দশো না? আচ্ছা, সিরাজি কত যাচ্ছেন এটা?
শেয়ারি জোড়া আছে ভাই, এই হাতে এক জোড়া একটা আছে।
ও, এটার সাথে জোড়া? এই জোড়া কত যাচ্ছেন?
জি জি, এটার সাথে জোড়া, জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? মাশাআল্লাহ। এই জোড়া নিলে বাঘা
এই এই জোড়া দাম আটশো টাকা।
আটশো। আর এখানে কি জোড়া আছে কোনো জিরা গলা? এটা
এই যে এই যে এটা এটা জোড়া, আর মাদিরা সিঙ্গেল।
এটার সাথে এটা জোড়া না? এই জোড়া কত পড়বে?
এই জোড়া এগারোশো টাকা, মাদি পাঁচশো।
এগারোশো। আর সিঙ্গেল মাদি পাঁচশো। ডিম বাচ্চা করছে এগুলো ভাই?
ডিম বাচ্চা সব রানিং।
রানিং না? গিয়াচুলি কত করে যাচ্ছেন জোড়া?
ভাই গিয়া চুল্লি চাচ্ছি বারোশো টাকা জোড়া।
বারোশো। আর এই বোমে গুলোটা কত পড়বে?
বোম্বাই করলো এটা ভাই ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা না? ডিম বাচ্চা করে এগুলো?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানি।
মাশাআল্লাহ। আর কাকজি
কাক যেটা ভাই বারোশো টাকা জোড়া পড়বে।
জোড়া বারো। চুনাটা কি নন্না মাদি ভাই?
ভাই ওইটা নর, এটা মাদি।
মাদি না? আর গোল্লা
গোল্লা ভাই ছয়শো টাকা করে জোড়া পড়বে।
জোড়া ছয়শো। কত যাচ্ছ?
ছয়শো।
পাঁচশো, ছয়শো। নন্না মাদি একদম কত ছাড়বা?
নয়, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা মাশাআল্লাহ। আর এই গিজেল জোড়া কত পড়বে?
গিরে বারোশো টাকা রানিং জোড়া।
বারোশো। রানিং জোড়া না? আর সাতটা কি নন্না মাদি? এটা লটে কি না লটে?
সাদাটা লোটন নর, নর নর লোটে লোটে
পিস কত যাচ্ছে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা পড়বে। সব তো ঘরে পালা।
জি, ঘরে ঘরে।
পাঁচটা বাচ্চা আছে এখানে। কয়টা আনছিলেন ভাইজান?
পাঁচটায় আনছি আমি।
এই পাঁচটাই না? পাঁচটা নিলে কত পড়বে?
একদম এক হাজার।
একদম এক হাজার। নিচে আছে তিনটা আর উপরে দুটা, মিলে পাঁচটা এক হাজার।
হ্যাঁ, নিচে তিনটা। হ্যাঁ।
জোড়া কত যাচ্ছেন কাকা?
হ্যাঁ,
জোড়া কত যাচ্ছেন?
জোড়া এক হাজার।
এক হাজার। ডিম বাচ্চা করা নর্মাল এই সামনেরটা না?
হুম,
সামনেরটা নয়, এটা হচ্ছে মাদিটা।
ওইটা মাদি।
একদম কত হলে ছাড়বেন কাকা?
আপনি কোন?
দামাদামি করে নিতে হবে।
হ্যাঁ,
দামাদামি করে নিতে হবে।
কোন?
এটাও গড়া কি জোড়া?
জি ভাই। না ভাই, এগুলো এগুলো সব সিঙ্গেল কবুতর।
সিঙ্গেল কি সব নর?
হ্যাঁ, সব নর কবুতর, এই এক পিস মাদি।
আচ্ছা, এই একটা মাদি না? এই মাদি মাদি নিলে কত পড়বে?
এই মাদি এটা আর এক বড় ভাই রেখেছে এখানে।
ও কিনা হয়েছে আর কি।
হ্যাঁ, এটা কিনা হয়েছে আর এগুলো বিক্রি।
এটা কিনা দামটা বলতে পারবেন?
কিনা দাম তো পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়ছে। ওরে বাবা। আর এই গড়াইগুলো মেল নর
এগুলো এগুলো হাজার টাকা পিস।
হাজার টাকা পিস, মানে লাল চুলি গড় একই দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, একই দাম পড়বে।
এটা নর না মাদি?
মাদি তিনশো টাকা।
কত যাচ্ছ? তিনশো। সিঙ্গেল লালটা কত? লাল চুলি
লালটা বাচ্চা আড়াইশো টাকা।
আড়াইশো। বাঘাইগুলো চারশো, চারশো টাকা পিস।
এগুলো চারশো টাকা করে পিস।
খয়রা গুলো চারশো।
জি।
মাস বুঝতে পারছি। কত যাচ্ছেন কাকা?
পনেরোশো।
পনেরোশো। ডিম বাচ্চা করা?
হ্যাঁ,
একদম কত হলে ছাড়বেন?
চোদ্দশো ছাড়।
চোদ্দশো। দাম বলছে কি বাজারে?
হ্যাঁ, বলছে
কত বলছে?
বাজারে আটশো নয়শো এক হাজার।
এরকম বলছে না?
হ্যাঁ।
জোড়া আছে কোনটা এখানে? রিজেলে কি জোড়া আছে এখানে?
এই যে এটা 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 জোড়া আছে আর এটি সিঙ্গেল। এটা মাদি আছে, জোড়া বারোশো টাকা পড়বে।
এই জোড়া নিলে কত পড়বে? বারোশো। আর বাকিগুলো পিস কত করে যাচ্ছেন?
আর এই চারশো বা পাঁচশো করে হলে বিক্রি করলাম।
ওগুলো কি নর না মাদি এটা?
এটা নর, এটা নর, এটা মাদি আর এটা জোড়া।
এটা নর। আর এগুলো? এটা মাদি না? আর কিছু গ্রিজেলটা জোড়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চৌচন্দ্র কি নর না মাদি এটা?
নর ওটা চাচ্ছি যে পাঁচশো টাকা,
কত যাচ্ছেন? পাঁচশো। আর এই বোম্বে গোল্লা
বোম্বাই চাইছে বারোশো,
বারোশো। আর চিলাটা কি ভাই?
সিলেটা মাদি, ওটা চাইছে এক হাজার, ওটা গোল্লা মাদি তিনশো টাকা,
এটা কত পড়বে? এক হাজার। সিঙ্গেল এটা কত পড়বে? তিনশো। সব কি ডিম বাচ্চা করছে আগে?
সব রানিং।
সব রানিং। কি জোড়া আছে?
হ্যাঁ ভাই, সব জোড়া।
কিং কত যাচ্ছেন জোড়া সাদা?
সাদা কিং জোড়া দিয়ে দিচ্ছি বারোশো টাকা ভাই।
বারোশো। একটা অবশ্য মজা আছে হালকা। আর সবজি মামা কত করে যাচ্ছেন জোড়া?
আর ও দিয়েছে রেসার ভাই, রেসার এক জোড়া আছে দুই হাজার টাকা, আর এক হচ্ছে বারোশো টাকা।
এক জোড়া দুই হাজার, এক জোড়া বারোশো। এই জোড়া মনে হয় দুই হাজার না?
হ্যাঁ, না এটা আর এই যে এটা, আর এটা এটা জোড়া।
ও এটার সাথে এটা জোড়া দুই হাজার। আচ্ছা, এদিকে একদম না আর কিছু কম হবে?
না ভাই, কিছু কম হবে আর কি।
কিছু কম হবে।
লক্ষা কত করে যাচ্ছেন?
কালো লোক ভাইয়া আমি এক হাজার টাকা হলে বেচতে পারবো।
একদম এক হাজার।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করে রানিং।
আর কালো সিরাজি
এটা নর ভাইয়া,
দেখাই যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, কত যাচ্ছেন এটা?
এটা ছয়শো টাকা পড়বো।
ছয়শো। আর এই গেন্দা লক্ষা গ্রেভার আর কি, কত পড়বে?
এটা মাদি ছয়শো টাকা।
ছয়শো, মাশাআল্লাহ। আর ম্যাক্সিমাম কত করে যাচ্ছেন এটা?
মাঝি জোড়া আটশো টাকা জোড়া।
জোড়া আটশো করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। এখানে আছে ম্যাক্সিমাম দুই জোড়া মতো না?
হুম হুম
আর সিলভার সিরাজি,
ভাইয়া এটা এটা মাদি ভাইয়া, মাদিটা ছয়শো, উল্টা ছয়শো নর।
সিলভার সিরাজিটা কত পড়বে? ছয়শো। হলুদটা ছয়শো। আর কালো মা কত যাচ্ছেন ওটা সিঙ্গেল?
এটা একদম পাঁচশো।
একদম পাঁচশো। আর গোল্লা এটা কি নর না মাদি ভাই?
নর নর চারশো টাকা।
এটা কত পড়বে? চারশো, মাশাআল্লাহ। ভাই তো ফোন নম্বর একটু বলে দেন।
Zero one double eight two one seven six five four two.
ভাইয়ের নাম, ঠিকানা কোথায়?
আমার নাম কাজল, কেরানীগঞ্জ, হযরতপুর, ঢাকা।
আপনার সাথে কয় পরে আছে এটা?
হ্যাঁ,
কয় পরে আছে?
দুই পর।
দুই পরে। আপনার ঘরের বাচ্চা?
হ্যাঁ,
কত যাচ্ছেন?
এক হাজার টাকা।
এক হাজার। ফিক্স কত হলে ছাড়বেন?
আটশো।
আটশো। তো দেখতে পাচ্ছেন একজোড়া শোকিং আছে এখানে ইয়েলো কালারের, দামটা হচ্ছে পাঁচ হাজার টাকা। রানিং তো না ভাই? রানিং, মাশাআল্লাহ।